ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
ক, কয়ে কাকাতুয়ার, কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খ, খয়ে খেঁকশিয়ালি, খেঁকশিয়ালি পালায় ছুটি।
খ, খয়ে খ্যাকশিয়ালি, খ্যাকশিয়ালি পালায় ছুটি।
গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে।
গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে।
ঘ, ঘতে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে।
ঘ, ঘতে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে।
ইয়, ইয়তে ব্যাঙ, ইয় নৌকা মাঝি ব্যাঙ।
ইয়, ইয়তে ব্যাঙ, ইয় নৌকা মাঝি ব্যাঙ।
চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং।
চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং।
ছ, ছতে ছাগল ছানা, ছাগল ছানা লাফিয়ে চলে।
ছ, ছয়ে ছাগল ছানা, ছাগল ছানা লাফিয়ে চলে।
বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে।
বর্গের জ, বর্গের জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে।
ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই।
ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই।
ইয়, ইয়তে ইয় চড়ে নাচছে দু ভাই।
ইয়, ইয়তে ইয় চড়ে নাচছে দু ভাই।
ট, টতে টিয়া পাখি, টিয়া পাখি ঠোঁটটি লাল।
ট, টতে টিয়া পাখি, টিয়া পাখি ঠোঁটটি লাল।
ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল।
ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল।
ড, ডতে ডুলি, ডুলি কাঁধে বেয়ারা যায়।
ড, ডতে ডুলি, ডুলি কাঁধে বেড়া যায়।
ঢ, ঢতে ঢোলক, ঢোলি ভায়া ঢোলক বাজায়।
ঢ, ঢতে ঢোলক, ঢোলক ভায়া ঢোলক বাজায়।
মূর্ধন্য, মূর্ধন্য ওই নাকের উপরে।
মূর্ধন্য, মূর্ধন্য ওই নাকের ওপরে।
ত, ততে তিমি, তিমি আপন শিকার ধরে।
ত, ততে তিমি, তিমি আপন শিকার ধরে।
থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই।
থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই।
দ, দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই।
দ, দতে দোয়া, দোয়াত আছে কালি নাই।
ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে।
ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে।
দন্তন্য, দন্তনতে নাপিত, নাপিত ভায়া দাঁড়ি চাঁচে।
দন্তে ন, দন্তে নতে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাছে।
প, পতে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে।
প, পতে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে।
ফ, ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে।
ফ, ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে।
ব, বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো।
ব, বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো।
ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো।
ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো।
ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে।
ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে।
অন্তস্থ জ, অন্তস্থতে জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে।
অন্তস্থ জ, অন্তস্থতে যাতা, যাতা ঘোরে হাতের জোরে।
র, রতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু।
র, রতে রাজহাঁস, রাজহাঁসটি গলা সরু।
ল, লতে লাঠি, লাঠির চোটে পালায় গরু।
ল, লতে লাঠি, লাঠি চড়ে পালায় গরু।
ব, বতে বাঘ, বাঘের যত সাহস চোখে।
ব, বতে বাঘ, বাঘের যত সাহস চোখে।
তালবস, তালবসতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে।
তালবস, তালবসতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে।
মন্যাস, মন্যাসতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
মন্যাস, মন্যাসতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
দন্তস, দন্তসতে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে।
দন্তেস, দন্তেসতে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে।
হ, হতে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ।
হ, হতে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ।
ডয়বিন্দু র, ডয়বিন্দু রয়ের দফা হলো শেষ।
ডয় বিন্দু র, ডয় বিন্দু রয় দফা হলো শেষ।
ঢয় বিন্দু র, ঢয় বিন্দু রয়ের মাথা কামড়ে খায়।
ঢয় বিন্দু র, ঢয় বিন্দু রয়ে মাথা কামড়ে খায়।
অন্তস্থ, অন্তস্থ দেখে ভয়ে পালায়।
অন্ত্যেষ্ট, অন্ত্যেষ্ট দেখে ভয়ে পালায়।
খন্দত, খন্দত ওই পুষির গায়।
খন্দত্ত, খন্দত্ত ওই পুষির গায়।
অনুস্কার, অনুস্কারটি হারিয়ে যায়।
অনুস্কার, অনুস্কারটি হারিয়ে যায়।
বিসর্গ, বিসর্গ এর ভুরো পেট।
বিসর্গ, বিসর্গ এর ভুরো পেট।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেট।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেট। হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।